মডেলদের সবসময় জিরো ফিগার, ফিট, স্কিনি হতে হবে না, কারণ
তো আসলে মডেলিং করার জন্য আসলে কি প্রয়োজন হয়?
মডেলিং করার জন্য অবশ্যই অনেক ট্যালেন্টের দরকার হয়, কারণ আমরা অনেক ধরনের মডেলিং আছে, editorial model, ramp model, high fashion model, beauty model, অনেক ধরনের মডেলিং আছে।
হুম।
তো এক একটা সেক্টরে আমাদেরকে অনেক ভালোভাবে এক্সপেরিয়েন্সড হতে হয়, অনেক ভালোভাবে বুঝতে হয়, শিখতে হয়। আর যেমন আজকে আপনারা শোতে এসেছেন, আজকে আমরা ঢাকা ফ্যাশন ডে দেখলাম এবং এখানে আমরা সবাই প্রফেশনাল র্যাম্প মডেল। তো এই প্রফেশনাল র্যাম্প মডেল হওয়ার জন্য কিন্তু আমাদের অনেক ট্রেনিংয়ের মাধ্যমে আমরা আজকে এখানে আসতে পেরেছি। তো ডেফিনেটলি মানে যে কোনো যে কোনো মডেলিং সেক্টরে কিন্তু অনেক ট্রেনিংয়ের দরকার হয়, অনেক এক্সপিরিয়েন্সের দরকার হয়।
আচ্ছা, নিজের সৌন্দর্য কিভাবে ফুটিয়ে তোলেন?
নিজের সৌন্দর্য আসলে ফুটিয়ে তোলা, এটা আমি আগে এতটা বুঝতাম না যতটা এখন বুঝি। আসলে মডেলিং করতে করতে নিজের ফ্যাশন সেন্স আমি অনেক ভালো করেছি, ভেরি স্লোলি, ভেরি ভেরি আস্তে আস্তে। আর হ্যাঁ, অনেকেই আসলে উইথ এক্সপিরিয়েন্স, উইথ ইয়ার্স, আমি ক্লাস টেনে থাকতে যে ফ্যাশন সেন্স ছিল সেটা তো আসলে এখন আর নাই। তো এখন আমি নিজেকে টেক কেয়ার করার চেষ্টা করি, সেটা খাবারের দিক থেকে হোক বা পোশাকের দিক থেকে হোক, এভাবে আমি।
আপনার ফিগারও হচ্ছে জিরো ফিগার। এটাকে জিরো ফিগারই বলা হয়?
জি,
এইটা কিভাবে সম্ভব?
এটা আসলে আমি অলওয়েজই এত স্কিনি ছিলাম না, একসময় আমি ওভারওয়েট ছিলাম। ইভেন দো আমি বডি পজিটিভিটিতে বিশ্বাস করি এবং যে যেই ওয়েটে হোক না কেন সেটাতে যদি কনফিডেন্ট হোক তাহলে that's okay.
আম
কিন্তু
মডেলরা কি সবসময় এরকম, মানে মডেল কি আসলে ফিটই হতে হবে?
না না, এটা একটা ভুল ধারণা। মডেলদের সবসময় জিরো ফিগার, ফিট, স্কিনি হতে হবে না, কারণ এখন কিন্তু বিশ্বের বিভিন্ন ধরনের বড় বড় যেসব ব্র্যান্ড আছে তারা কিন্তু প্লাস সাইজ মডেলসদের একসেপ্ট করতেছে এবং বিভিন্ন ধরনের ডাইভার্সিটি কিন্তু এখন মডেলিং জগতে অনেক বেশি অ্যাকসেপ্টেড। তো আপনারা দেখবেন যে মাঝে মাঝে প্লাস সাইজ মডেলসরাও আমাদের স্কিনি মডেলদের সাথে হাঁটতেছে এবং